Good morning everyone, তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। আজকে হচ্ছে রথ, তো এখন বাজে 8টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে রবিবার, সবাই জানো রবিবার হচ্ছে আজকে রথ। তো আজকে সকাল সকাল সবজি কাটছি। কি আজকে তো সানডে, তো এখন সবজি কাটছি, কুমড়ো কচু সবজি হবে, আর এখানে হচ্ছে আলু পোস্ত হবে, এই যে খাড়িগুলো দিয়ে। আর আজকে আমাদের বাড়িতে অনেকে আসবে, আমার মা বাবা আসবে, আর আর কে কে আসবে পরে দেখাবো, কারণ তার আগে আসুক কোনো ঠিক নেই, আসতেও পারে নেও পারে, বলেছে আসবো। তো এখন এই যে রান্না বান্না শুরু করে দিচ্ছি সকাল সকাল। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কি কি করছি সকাল থেকে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই যে মাত্র স্নান করে এলাম, আর রান্না বান্না কিছু করেছি, ডাল আর সবজিটা করেছি। আর তারপরে এখন এই যে স্নান করে এখন আরও করবো, আর খাবারও খাইনি, টিফিন, তো টিফিন করব। আর এই যে স্নান করলাম, মা বলছে আজকে নাকি রথের দিনে মাথাটা মানে ডুব দিতে হয়, তো মাথাটা শ্যাম্পু করে নিলাম। তো চলো এখন কাপড়গুলো মেলে দিই, তারপরে পরে আসছি। আর আমার মা বাবা আসছে কী কারণে সেটা তোমাদেরকে বলাই হয়নি। আজ মানে আমার শরীর খারাপ ছিল কদিন ধরে, তো ওই জন্য আমাকে দেখতে আসছে। তো রথের দিনে আসছে, রথ দেখা হবে, দেখাও হবে। তো আমি বললাম যা রবিবার দিন আসতে। তো মা এখানে মাছ রান্না করছে, আর এখানে সব কিছু রান্না কমপ্লিট। এখানে হয়েছে করলা ভাজা, ডাল, এটা হয়েছে পোস্ত, এখানে সবজি, এখানে ডাল, শুধু মাছটা হবে। আমরা এখন বাজার যাচ্ছি রেডি হয়ে। যে দেখো কে এসছে আমাদের বাড়ি। এই যে একটা আমার ননদ, অতদিন তোমাদেরকে দেখাই নেই, আজকে দেখালাম, ঠিক আছে। ওর বিয়ে, তো আমরা বাজার যাচ্ছি। বাজার করা কমপ্লিট, কিন্তু কিছু কিছু কেনাকাটা বাকি আছে, ওই জন্য যাচ্ছি আমরা দুজনে এখন। অটো বা টোটো বা বাস যে কোনো কিছু দেখি কি পাওয়া যায়, তো আমরা এখন যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর মা এখন মাছ রান্না করছে, আর আমার মা বাবা এখনো আসেনি, আসবে এবার 11টা বাজে এখন, আবার আসবে না।
অ্যাকচুয়ালি প্রফেশনাল স্পোর্টস
তো ভাইরাল পাইনাট কোম্পানি।
না না, কোম্পানির উপরে বলছি না।
চলো আমাদের ব্লাউজ কেনা
হ্যাঁ।
একটা আছে নামের।
কমপ্লিট। ব্লাউজগুলো কালো কালো দেখাচ্ছে এখন।
এই যে আমাদের বাজার করা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। কি কি বাজার করেছি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে? বাজার করে ফুচকা খেয়ে ফতেপুর এসছি 30 টাকা, যাবো 70 টাকা, মাথা খারাপ হয়েছে।
না না দাঁড়াবো না, পেন যাবে পেন যাবে।
না না দাঁড়াবো না। তো চলো, এখন অনেক দুপুর হয়ে গেল, 12:30 বাজে। অটো উঠে যাচ্ছি, হাওয়াতে উড়ে যাচ্ছে। চলে এসেছি বাড়ি। কি করছো? ভালো আছো? কি করলে তোমরা?
জল হচ্ছিল দিকে।
কি মোটা মোটা গুলো নিল গো গরমে।
মোটা নাই, পাতলাই আছে। হাকুবা
হুম, হাফ হাতা গ্লাস হাতা
350 টাকা করে, 350, 380 সব।
350।
ব্লাউজের দাম না,
এই যে
এখানে দামও যেমনি আর জিনিস পাবি তেমনি। গ্লাস হাতা লেলে।
গ্লাস হতে
চারটে, আর একটি কই?
ওই একটা
ও
এইখানে আছে।
ভিতর আছে।
12টার সময় এলো নাকি? আরে মা মাছের ঝোল করেছে।
বেশি হয়েছে।
না ঠিক আছে, ঝাল ঝাল হয়েছে। কি হলো, ফোন লাগাচ্ছেন কাকে?
প্রশান্ত
চলো ভাত খাবে, চলো।
এই
এই যে আমার মা আর ওই যে আমার মেয়ে, আমরা তিন পিঁড়ি, এক পিঁড়ি, দু পিঁড়ি, তিন পিঁড়ি, তিনজনে শুয়ে আছে। এখন দুপুরে খাওয়া দাওয়া হয়নি এখনো পর্যন্ত, 2টো বেজে গেল, এখনো আসেনি ওরা। তো আসবে, তারপর আমরা খাবো, ওই জন্য এখন শুয়ে আছি, না খেয়ে শুয়ে আছি। কি হলো মা?
কই
চুপ করে আছো? মায়ের কলে শুয়ে দিলাম। মা দেখো আমার শরীর খারাপ, মা চলে এলো দেখতে। মায়ের মতন কি কেউ আছে পৃথিবীতে? কেউ নেই। কত আত্মীয় স্বজন সবাই জানে, কিন্তু কেউ ফোন করারও টাইম নেই কারোর। আর মা বাবা না পেরে দেখতে চলে এলো। ফোনে তো সারাদিন খবর নেয়, কিন্তু মনটা মানলো না। আমি বন্ধ করেছিলাম আসতে, কিন্তু তাও। তো চলো এখন আমরা একটু রেস্ট করি, তারপরে পরে আসছি তোমাদের সাথে।
আমরা এই তোমার এখান থেকে যাবো সাইকিড়া।
বলে বলে থকে গেল। আসবে আবার, টাটা।
আরে তুমি ব্লগ বানাবে না?
হ্যাঁ
বাই।
যাবে।
সেই শ্রাবণ মাসে
মা বাড়ি যাচ্ছে, কখন আসবে বলো?
আর আসবেই।
মনসা পূজায়।
মনসা পূজা এখন বহুত দেরি, এই তো আষাঢ় শ্রাবণ ভাদ্র। তো চলো মাকে থাকতে বলছি, থাকছে না, বলছে বাড়িতে কেউ নেই, দাদু একাই আছে।
তখন হয় বলে শ্রাবণ মাসে।
আর তুমি কখন যাবে আমাদের বাড়ি?
বিয়াতে যাবো।
সুপ্রিয়া মিমির বিয়ে এখন হবে? এখন সুপ্রিয়া মিমি
এখন থেকে মিমির এই হয়ে গেল। যাব ঘুরে বছর কীর্তন।
আজকে রথ ও উপলক্ষে আজকে আলতা পরতে হয়, আর এই যে দুয়ারে চোকাটে সিঁদুর দিতে হয়, তো সিঁদুর দেওয়া হয়ে গেল। এখন আমরা আলতা পরছি, তারপরে একটু সন্ধ্যা হবে তখন আমরা রথের মেলা যাব ভাবছি। তবে এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা, বেশি পড়েনি, হালকা হালকা পড়ছে।
না পড়বে না,
না না পড়বে না, আর সকাল থেকে মাথা খারাপ রথের মেলা যাওয়ার জন্য।
পড়ে নাই মা,
না পড়েনি
একটু পড়ে নাই, বেশ হালকা পড়ে নাই মা, হালকা পড়ে নাই,
নেই। তো এখন আমরা মা আর মেয়ে মিলে আলতা পরছি। না না হালকাও পড়েনি।
শুধু ফুল হয় না, ফাঁকা হয়ে আছে মা, এমটি।
হ্যাঁ আরে ফাটেনি। বলছিলাম রথ দেখতে যাব, দেখো কত বৃষ্টি শুরু হয়ে গেল, আর যাওয়াই হবে না আমাদের। ভাবলাম যাব, যে ওর এখন মন খারাপ।
তাও যাবে, ও ছাড়বে না, ওর বাবা আসবে তখন যাবে।
খেয়ে নিবি, খেয়ে নিবি।
তখন এই যে পড়তে বসেছি, কারণ কালকে ওর এক্সাম আছে। তো চলো পড়ে নিই একটু, তারপরে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা অবশেষে রথের মেলায় চলে এলাম। এখন বৃষ্টিটা ছাড়িয়েছে, এখন এসেছি। তো দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরমও লাগছে, বৃষ্টি পড়লো তাও দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো কত ভিড়। এই যে একজন এসে পড়ে বলছে জাম্পিং এ চাপো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
চলো, যাচ্ছি। মাম্মি চলো, মাম্মি চলো।
না, এটা দিয়ে।